ফ্যাসিবাদী যত কালাকানুন তা তো বাতিল হয়ে গেছে, সুতরাং দিগন্তের নিষেধাজ্ঞা কেন থাকবে? যে আপনি যদি নিষেধাজ্ঞা প্রত্যাহার করেন আজকে, তাহলে আমরা লাইভটি করতে পারবো ডক্টর মোহাম্মদ ইউনূসের শপথ গ্রহণের।
হুম। আমরা জানতে চাই যে আসলে এই নিষেধাজ্ঞা প্রত্যাহারের পরেও খুব র্যাপিডলি নিষেধাজ্ঞা প্রত্যাহার হলে এখন পর্যন্ত কেন আপনার এই আসছে না আর কি সম্প্রচারে দিগন্ত টেলিভিশন?
পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পরে ছয়ই আগস্ট রাজধানীর বিজয়নগরে দিগন্ত টেলিভিশনের যে অফিস, সেখানে একটা মিটিং হয়। সেই মিটিংয়ে দিগন্তের পরিবারের যারা আছেন তাদের অধিকাংশই উপস্থিত ছিলেন। মিটিং যারা ডেকেছিলেন তাদের ভাষ্য হচ্ছে সবাইকে আমন্ত্রণ জানানো হয় এবং মালিক পক্ষের সঙ্গে আলোচনা করে। হ্যাঁ, অনেকেই প্রশ্ন করেন যে দিগন্ত টিভির মালিক পক্ষ কে, এবং সাধারণ মানুষের মধ্যে এই রকম একটা মন্তব্য আছে যে দিগন্ত টিভির কি আবার মালিক পক্ষ আছে? মানে এতটাই মানুষ ওন করে, এটাকে ধারণ করে বা করতো যে তারা মনে করে এটা তো আমারই চ্যানেল, তো সুতরাং এটা আমার অর্থায়নে পরিচালিত হচ্ছে।
আচ্ছা, ফোন করে
এজন্য অনেকে বলেন যে এটার আবার আলাদা করে মালিক পক্ষ কারা। যাই হোক, ছয়ই আগস্ট দু হাজার চব্বিশ এ এই মিটিং হওয়ার পরে একটা সিদ্ধান্ত হয় যে
ছয়ই আগস্ট মানে পাঁচই আগস্টের পর পরের দিনই মিটিংটা হয়।
পরের দিনই মিটিং হয়েছে, তো ওই দিনই সিদ্ধান্ত হয় যে দ্রুততম সময়ের মধ্যে নিষেধাজ্ঞা প্রত্যাহার করাতে হবে, কারণ ষোলো বছরে ফ্যাসিবাদী সময়ের সকল কিছু ধ্বংস হয়ে গেছে বা নস্যাৎ হয়ে গেছে। ফ্যাসিবাদী যত কালাকানুন তা তো বাতিল হয়ে গেছে, সুতরাং দিগন্তের নিষেধাজ্ঞা কেন থাকবে? এই সিদ্ধান্তটি হলো। সাত তারিখ সচিবালয়ে যাওয়ার কথা ছিল, তো আমার উপর দায়িত্ব ছিল যে সবার সঙ্গে সমন্বয় করে সচিবালয়ে নিয়ে যাওয়া, মানে তথ্য মন্ত্রণালয়ে তৎকালীন সচিবের সঙ্গে যোগাযোগ করে যেন আমরা যাই। তো সাত তারিখে আসলে তিনি সময় দেননি, তিনি সময় দিয়েছেন আট তারিখ।
তথ্য সচিব তখন ছিলেন নাহিদ ইসলাম, না সরি তথ্য সচিব, সরি তথ্য সচিব
না, তথ্য সচিব মানে যখন আরাফাত পালিয়ে গেল, তথ্য উপদেষ্টা, তার যে তথ্য সচিব, ওই সময়ের তথ্য সচিব, তো তার সঙ্গে আমি কথা বলে সময়টা নেই যে আট তারিখ।
পালিয়ে গেল। ও
তো আট তারিখে নিষেধাজ্ঞা প্রত্যাহার হলো। এরপরে নিষেধাজ্ঞা প্রত্যাহার হলেই তো হয় না, এর সঙ্গে আরো কিছু বিষয় যুক্ত আছে, যেমন তরঙ্গ বরাদ্দের বিষয় আছে। বিটিআরসি থেকে তরঙ্গ বরাদ্দ নিতে হয়, সেই তরঙ্গ বরাদ্দ নেওয়ার কাজও সেদিনই আমরা করে ফেলি। বাকি থাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনাপত্তিপত্র। তো এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনাপত্তিপত্র পেতে আমাদের সাত দিনের মতো সময় লাগে।
আচ্ছা
তো সব মিলিয়ে মানে আমরা পনেরো তারিখের মধ্যে পুরোপুরি প্রস্তুত হয়ে যাই আনুষ্ঠানিকভাবে অনিয়ারে আসার জন্য, কোনো আর প্রতিবন্ধকতা থাকে না।
আচ্ছা, পনেরো আগস্ট।
কিন্তু খুবই একটা রোমাঞ্চকর এই অভিযাত্রা। আমরা যখন আট তারিখে সকালে সচিবালয়ে গেলাম, সচিব মহোদয়ের কাছে যখন আমরা বললাম, তখন তিনি খানিকটা দ্বিধাগ্রস্ত ছিলেন, কারণ ওই সময়ে কোনো সরকার ছিল না, তখন তো সবাই পালিয়ে গেছে।
ছিল না।
আর আট তারিখে শপথ গ্রহণ করার কথা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার, আমরা গিয়েছি সকালে। তো আমরা তখন বললাম যে আমরা আজকেই ডক্টর মোহাম্মদ ইউনূসের শপথ গ্রহণের লাইভ করতে চাই। সুতরাং একটা মনস্তাত্ত্বিক প্রেশারও তৈরি করলাম আমরা, পাশাপাশি আমাদের যে যুক্তি সেটা উপস্থাপন করলাম যে দু হাজার তেরো থেকে দু হাজার চব্বিশ এগারো বছর সাময়িক নিষেধাজ্ঞার নামে অনৈতিকভাবে এই চ্যানেলটিকে বন্ধ করে রাখা হয়েছে, সুতরাং এখন আর এক মুহূর্ত দেরি করা যাবে না, আমাদেরকে দিয়ে দিতে হবে।
তৈরি রাখা হয়েছে, তৈরি করা যায়।
তারপর তখন যিনি সচিব ছিলেন তিনি অতিরিক্ত সচিবকে ডাকলেন একজন, তার সঙ্গেও আমাদের খুব সম্পর্ক ছিল, কায়সার ভাই। তো তাকে ডাকার পরে তার কাছে পরামর্শ চাইলেন যে কি করা যায়।
জি।
তো তখন তিনি বললেন যে না, এটা তো দিয়ে দেওয়া যায়, আর এখন যেহেতু মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী নেই, সুতরাং সচিব হিসেবে আপনি এই মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত, তো আপনি দিয়ে দিতে পারেন। আরেকটি বিষয় বললাম যে আপনি যদি নিষেধাজ্ঞা প্রত্যাহার করেন আজকে, তাহলে আমরা লাইভটি করতে পারবো ডক্টর মোহাম্মদ ইউনূসের শপথ গ্রহণের, পাশাপাশি আপনিও ইতিহাসের একটি অংশ জুড়ে থাকবেন, কারণ একটা ঐতিহাসিক কাজ আজকে হবে।
হুম। জি।
তো এভাবেই আসলে নিষেধাজ্ঞাটি প্রত্যাহার হলো। এরপরে তরঙ্গ বরাদ্দ আমরা পেয়ে গেলাম, এরপর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে অনাপত্তিপত্র সেটিও হাতে আসলো। কিন্তু দেখুন আগস্ট থেকে এখন হচ্ছে মে দু হাজার পঁচিশ, জুন জুলাই আর দু মাস আছে এক বছর হতে। আমরা পেরিয়ে এসেছি অনেক সময়, কিন্তু এই সময়ের মধ্যেও দিগন্ত টিভি সম্প্রচারে আসেনি। অনেক প্রতিষ্ঠান যেগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছিল ষোলো বছরে, সেগুলো কিন্তু চালু হয়েছে। আপনারা জানেন যে আমার দেশকে বন্ধ করে দেওয়া হয়েছিল, সে আমার দেশ চালু হয়ে গেছে ডিসেম্বরে। এখন আমার দেশ বাজার পেয়েছে এবং বাজার জনপ্রিয় পত্রিকা। কিন্তু দিগন্তকে আসলে কারা বন্ধ করে রাখলো সম্প্রচার এর অনুমতি পাওয়ার পরেও, এটা একটা প্রশ্ন।
কোনো কোনো বাধা নাই এখন, কোনো বাধা নেই,
কোনো বাধা নেই, সরকারিভাবে বা তথ্য মন্ত্রণালয়ের তরফ থেকে কোনো ধরনের বাধা প্রতিবন্ধকতা নেই। আজকে এই মুহূর্তে যদি দিগন্ত টেলিভিশনের কর্তৃপক্ষ, যথাযথ কর্তৃপক্ষ বা যাদেরকে বলা হয় মালিক পক্ষ, তারা যদি চান তাহলে এই মুহূর্তেই এই চ্যানেলটি সম্প্রচারে যেতে পারে।
যেতে।